আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে আমরা একটা বিষয়ের উপর কথা বলবো। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব প্রায় মাঝে মধ্যে, যদি প্রতিদিন সম্ভব হয় তাহলে প্রতিদিন কোরআন এবং হাদিস থেকে একটি আয়াত, মানে কোরআন থেকে একটি আয়াত এবং একটি হাদিস নিয়ে আলোচনা করার। তো আমরা যদি আজকে প্রথমে যে আয়াতটি নিয়ে কথা বলবো, এটা আছে সূরা আহজাব, সূরা নাম্বার 33, আয়াত নাম্বার 70। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। এটা হচ্ছে আয়াতের মূল উদ্দেশ্য। এই আয়াত থেকে আমরা যেটা শিক্ষা পাই সেটা হচ্ছে আমাদের আল্লাহকে ভয় করতে হবে যথাযথভাবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব কাজ থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে এবং তিনি যেসব কাজ আদেশ দিয়েছেন সেগুলো পালন করতে হবে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে পড়া। হ্যাঁ, এছাড়াও আরও অনেকগুলো কাজ আছে। আর আমাদের সঠিক কথা বলতে হবে, মানে সঠিক বলতে অনেকেই মানে কথা বলে ভুল কথা বলে, অনেকে হাদিসের নামে জাল কথা বলে, মিথ্যা বলে, সঠিক হাদিস বলে না, হ্যাঁ, না জেনে কথা বলে। হ্যাঁ, তো এই জন্য আমাদের সঠিক কথা বলতে হবে। এবং আজকের এই টপিকের সাথে একটি হাদিসেও মিল রয়েছে, সেটা হচ্ছে, এটা আছে সহিহ বুখারী হাদিস নাম্বার 6018-তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যারা আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে তারা যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। হয় আপনাকে ভালো কথা বলতে হবে, না হলে চুপ থাকতে হবে। এটা হচ্ছে হাদিসের মূল বাক্য। এখন এই হাদিস থেকে আমরা যেটা শিখতে পারি যে আমাদের সমাজে অনেকে অযথা কথা বলে, না জেনে কথা বলে, ভুলভাল বলে, অনেকে গালি দেয়। হ্যাঁ, তারপর মানে কিন্তু হাদিসের যেটা নির্দেশ সেটা হচ্ছে আমাদের ভালো কথা বলতে হবে, না হলে চুপ থাকতে হবে। আমি চেষ্টা করি বেশিরভাগ চুপ থাকার, মানুষের সাথে তেমন কথা বলতেও পারি না। হ্যাঁ, আর যতটুকু কথা বলি সেগুলো তো আপনারা দেখতেই পান, যদিও পুরোপুরি মেনে চলতে পারি না, তারপরেও চেষ্টা করি। আর আমাদের এটা করা উচিত, কারণ আজকে কোরআন এবং হাদিস থেকে আমরা যে শিক্ষাটা পেলাম আমাদের এগুলো মেনে চলতে হবে। আমাদের আর আমি আজকে অনেকদিন পরে ভিডিওতে এলাম, জানি না ভিডিও কেমন হচ্ছে, আপনারা কমেন্ট করে বলবেন। হ্যাঁ, আর সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো আছে আমার মনে হয়, তারপরেও আপনারা জেনে বলবেন, অর্থাৎ দেখার পর। তো ইনশাল্লাহ আজকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।